রাস খারবান মাথা নষ্ট বা মাথা খারাপ। রাস মানে মাথা, খারবান মানে খারাপ বা নষ্ট। হুয়া মাররা তাবান সে একেবারে ক্লান্ত বা দুর্বল বা অসুস্থ। তাবান মানে ক্লান্ত, দুর্বল বা অসুস্থ। হুয়া মুশকিল ওয়াজিদ বা হু মুশকিল ওয়াজিদ সে সুবিধার না। হুয়া মুখমাফি তার মগজ নাই বা গিলু নাই বা বুদ্ধি নাই বা মস্তিষ্ক নাই। হুয়া ফি মাফি ইনসাফ তার কোনো বিবেক নাই। তাল হিনা এখানে আসো। তাল মানছে আসো, হিনা মানছে এখানে। খাল্লি হিনা এখানে রেখে দাও। খাল্লি মানছে থাক বা রেখে দাও, হিনা মানছে এখানে। খাল্লি ইনতা তুমি রেখে দাও। খাল্লি হাদা এটা রেখে দাও। আইসাই যে কোনো কিছু, কুল্লু শাই সব কিছু, লা শাই কিছু না, মা ফিসাই কিছু নাই। প্রশ্নই ওঠে না, অসম্ভব, ইম্পসিবল আরবিতে মোস্তাহিল। আনাকিদ আমি নিশ্চিত। হাদা গলত এটা ভুল, গলত মানছে ভুল। দাজাস আল ফাহাম বারবিকিউ চিকেন। দিজাস আল ফাহাম বা দাজাস আল ফাহাম বারবিকিউ চিকেন, কয়লা দ্বারা পুড়িয়ে যে সকল মুরগি বারবিকিউ করা হয় সেটাকে বলে আরবিতে দাজাস আল ফাহাম। আলিয়ম হাফলা আজ অনুষ্ঠান বা পার্টি। ইলিয়ম বা আলিয়ম মানছে আজ, হাফলা মানছে অনুষ্ঠান বা পার্টি। আলশাই খাফিফ হালকা চা, the light টি। শাই মানছে চা, খাফিফ মানছে হালকা বা লাইট। মিন ফাদলিক দয়া করে বা প্লিজ। আন আশরাফ আমি পান করি, বা এভাবে অনেকে বলে আন আশরাফ আমি পান করি। আন আশরাফ ময়া আমি পানি পান করি। আন আশরাফ মাই আমি পানি পান করি। ময়া বা মাই মানছে পানি। আন আশরাফ হালিব আমি দুধ পান করি। আন আশরাফ শাই আমি চা পান করি। আন আশরাফ আসির আমি জুস পান করি। আন আশরাফ মোশাক্কেল আমি মোশাক্কেল বা মিশ্র জাতীয় জিনিস পান করি। এখানে যে সকল শব্দগুলো সেটি হচ্ছে আশরাফ বা শরাব মানছে পান করা, ময়া বা মাই মানছে পানি, হালিব মানছে দুধ, শাই মানছে চা, আসির মানছে জুস, মোশাক্কেল বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয় সেটাকে বলে মোশাক্কেল। আই মাকান যে কোনো জায়গায়, এনিহোয়ার। I খিদমা যে কোনো সাহায্য। এই খেদমা আমি কি আপনাকে কোনো সাহায্য করতে পারি? আই শাই যে কোনো কিছু, এনিথিং। I শাই যে কোনো কিছু। আই শাকস যে কোনো ব্যক্তি, শাকস মানে ব্যক্তি। আই ওয়াহেদ যে কেউ। আই নফর যে কোনো লোক। আবি তাবিব আমি ডাক্তার চাই। আবি মানছে আমি চাই, তাবিব মানছে ডাক্তার। আবি আকেল আমি খাবার চাই। আবি হাদা আমি এটা চাই। আন আবগা শাই আমার চা লাগবে। আবগা মানছে লাগবে। আন আবগা ফুলুস আমার টাকা লাগবে। এস্তিবি কি লাগবে বা কি চান। এস্তেবগা আপনার কি লাগবে বা কি চান। এসাবগা কি চান।
তাহলে কি চান বা কি লাগবে সেক্ষেত্রে তিনভাবে বলতে পারেন, এশতিবি, এশতেবগা, এশাবগা, তিনভাবে জেনে নেবেন। আই তিবি কোনটা চান, আই দক্তুর বা আই তাবিব কোন ডাক্তার চান। আই মানছে কোন, দক্তুর বা তাবিব, আবার অনেকে বলে তবিব, তিনোটার অর্থ হচ্ছে ডাক্তার বা চিকিৎসক। ওয়ালাত মানছে বালক, বিন্ত মানছে বালিকা, সুক মানছে মার্কেট বা বাজার, মালাব মানছে স্টেডিয়াম, ফুস্তান মানছে ড্রেস, হাতিফ মানছে টেলিফোন, জওয়াল মানছে মোবাইল, মালাবিস মানছে পোশাক, সৈয়ারা মানছে গাড়ি, সাআত মানছে গড়ি, ইসমা মানছে শুনুন, ময়া মানছে পানি, সামাক মানছে মাছ, লাহাম মানছে মাংস, দিজাস মানছে মুরগি, বাকার মানছে গরু, গানা মানছে ছাগল, সুক্কার মানছে চিনি, শাই মানছে চা, হালিব মানছে দুধ, জাবাল মানছে পাহাড়, বাহার মানছে সাগর। কাম রাতিব বেতন কত, কাম মানছে কত, রাতিব মানছে বেতন। কাম আবগা কত লাগবে, কাম তিবগা কত লাগবে। এসাদা এটা কি, এসলোন কি রং, এসফাক্কার কি ভাবছো, এসফিক তোমার কি হয়েছে বা আপনার কি হয়েছে। এ পেজে যে গুরুত্বপূর্ণ আরবি শব্দগুলো সেটি হচ্ছে কাম মানছে কত, রাতিব মানছে বেতন, আবগা মানছে লাগবে বা দরকার বা চান, মা ফিসুগোল কাজ নাই, ফিসুগোল কাজ আছে, ইসমা মানছে শোনো, মা ইসমা মানছে শোনা যায় না, বাস কিদা শুধু এমন বা এরূপ, বাস মানছে শুধুমাত্র বা কেবলমাত্র, কিদা মানছে এরূপ বা এমন। কিল্লা ওয়াহেদ একই জিনিস, কিল্লা ওয়াহেদ একই জিনিস, কুল্লু সেম সেম সব একই। আনাকিদ আমি নিশ্চিত, মালাবেসি মানছে আমার জামা কাপড়, মালাবিস মানছে জামা কাপড়, মালাবেসি মানছে আমার জামা কাপড়। আলশাই খাফিফ হালকা চা, দিজাস আল ফাহাম বারবিকিউ চিকেন, দাজাস মাশুই গ্রিল চিকেন, দিজাস মাশুই গ্রিল চিকেন। বেদ মাগলি ডিম ভাজা বা ডিম ভাজি বা ফ্রাইড এগ। সামস মানছে সূর্য, মুশকিলা মানছে সমস্যা, সুব্বাক মানছে জানালা, গাবা মানছে বন বা জঙ্গল, লুগা মানছে বাসা, দিমাগ বা মুখ মানছে ব্রেন বা মস্তিষ্ক, বিন্ত মানছে বালিকা, বাপ মানছে দরজা, বুর্জ টাওয়ার, দাইমান মানছে সর্বদা বা সবসময়, দাইমান সর্বদা বা সবসময়, আবাদান কখনো না, আহিয়ানান মানছে মাঝে মাঝে। কামেসা কয়টা বাজে, কামসা কত ঘন্টা, লাইসা ফিকরা ধারণা নাই বা আইডিয়া নাই, আনা খাজুল আমি লাজুক। ঈদ মিলাদ সাঈদ শুভ জন্মদিন, আনা সাঈদ আমি খুশি। আরকা গাদান কাল দেখা হবে, আগামীকাল দেখা হবে, সেক্ষেত্রে বলবেন আরকা গাদান। আবি মানছে আমার বাবা, উম্মি মানছে আমার মা, আখি মানছে আমার ভাই, উক্তি মানছে আমার বোন, জাউজি আমার স্বামী, জাওয়াজাতি আমার স্ত্রী, ইবনি মানছে আমার পুত্র, ইবনাতি আমার কন্যা।